মানুষের চেয়ে বেশি ক্যামেরা, সব ভিউ ব্যবসায়ী। কথাগুলো বলছিলেন বিক্ষুব্ধ স্বেচ্ছাসেবকরা। গত ২১ জুলাই milestone ট্র্যাজেডিতে হারিয়ে গেছে স্কুল পড়ুয়া শিশুরা। উদ্ধারকর্মীরা যখন একের পর এক পোড়া ঝলসানো দেহ নিয়ে হাসপাতালে যেতে ব্যস্ত, তখন উপচে পড়া ভিড়ে আটকে যাচ্ছে অ্যাম্বুলেন্স। একটা করে পোড়া দেহ ঘিরে ধরছে শত শত ক্যামেরা। শত শত মোবাইল ক্যামেরার পেছনে কারা? বর্তমানে একটি শব্দ খুবই পরিচিত, তা হলো মোবাইল জার্নালিজম বা মোজো। ইদানিং অধিকাংশ নিউজ মিডিয়া হাউসে ভারী ক্যামেরা বহনের চেয়ে সহজে বহনযোগ্য মোবাইল ক্যামেরা ব্যবহৃত হচ্ছে। এতে একদিকে যেমন খুব কম সময়ে তথ্য সংগ্রহ করা যাচ্ছে, অন্যদিকে অতিরিক্ত ডিভাইসের ভিড়ে মানুষ বিরক্ত হচ্ছে। তাছাড়া আকর্ষণীয় ছবি ও শিরোনাম ব্যবহার করে সাধারণ খবরের ভিন্ন দৃষ্টিকোণ তৈরি করা ক্লিকবেইট মানুষের বিরক্তির অন্যতম কারণ। শুধু কি মোবাইল জার্নালিস্টরা এই মোবাইল ক্যামেরার পেছনে থাকেন? দেখা যায় অধিকাংশই স্বতন্ত্র মিডিয়া। কিন্তু কিভাবে এই স্বতন্ত্র মিডিয়াও জনপ্রিয় হয়ে উঠল? বর্তমানে প্রায় প্রতিটি মানুষের সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্ট মিডিয়ায় পরিণত হয়েছে, যার উদাহরণ আমরা দেখতে পেয়েছি ২৪-এর গণ অভ্যুত্থানে। দেশে বিপজ্জনক পরিস্থিতিতে যখন ইন্টারনেট শাটডাউন করে দেয়া হয়, মেইনস্ট্রিম মিডিয়ার তথ্য ফিল্টারের চাপ প্রয়োগ ও সরকারি টেলিভিশনে বাতাবি লেবুর ফলন দেখানো হয়, তখন প্রতি পাড়া মহল্লার খবর জানানোর একমাত্র মাধ্যমই ছিল এই স্বতন্ত্র মিডিয়া। অনেক মূলধারার মিডিয়া কর্মীও স্বতন্ত্র মিডিয়া ব্যবহার করে সে সময় দেশবাসীকে সঠিক তথ্য জানিয়েছেন। তাহলে কেন স্বতন্ত্র মিডিয়াকে ভিউ ব্যবসায়ী বলা হয়? মূলত স্বতন্ত্র অ্যাকাউন্টধারী অধিকাংশেরই কোনো এজেন্ডা থাকে না। অনেকে কেবল উৎসাহিত হয়ে কিংবা অন্যের দেখাদেখি ভিডিও করতে থাকেন। আবার অনেকের আয়ের উৎস এই সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট। আকর্ষণীয় ছবি, ভিডিওতে বাড়ে ভিউ। এই ভিউ যত বাড়ে তার উপর ভিত্তি করে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব থেকে অ্যাকাউন্টে যোগ হয় ডলার। সঠিক তথ্য না জেনে কিংবা উদ্দেশ্য প্রণোদিত হয়ে অনেকে ছড়ান ভুল তথ্য, যা মুহূর্তেই ছড়িয়ে পড়ে। সাংবাদিকতার নিয়ম না জানা স্বতন্ত্র মিডিয়াধারীরা তৈরি করে ফেলেন ব্যাপক ভিড়। বিপজ্জনক কোনো ঘটনায় এই ভিড় এতটাই বেড়ে যায় যে মাঝে মধ্যে উদ্ধার কাজে ব্যাঘাত ঘটে। রাজনৈতিক নেতা বা মিডিয়া সেলিব্রিটিদের সঙ্গে ছবি তোলার হিড়িকেও এই ভিড় কয়েক গুণ বেড়ে যায়। শুধু যে স্বতন্ত্র মিডিয়াই একমাত্র এই ধরনের কাজ করে বিষয়টা এমন না। অনেক মেইনস্ট্রিম মিডিয়াও রাজনৈতিক উদ্দেশ্যে ক্লিকবেট করায়, যা সাংবাদিকতার নীতিবিরুদ্ধ।
আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে দুর্ঘটনা সংক্রান্ত যখন ঘটনা আমরা কাভার করতে দেখি, সেখানে অনেক সংখ্যক সাংবাদিকরা এসে জড়ো হন। সেক্ষেত্রে কখনো কখনো সাংবাদিকরা হচ্ছে অনিচ্ছাকৃতভাবেও তাদের হচ্ছে দেখা যায় যে তাদের হচ্ছে যে সাংবাদিকতা যে নীতিমালা বা নিয়মকানুন রয়েছে, কখনো তারা সেটাকে হচ্ছে ভুল করে বসে। সেক্ষেত্রে বিষয়গুলো হচ্ছে যে খুব দায়িত্বশীলতার সাথে হচ্ছে করতে হবে, বিশেষ করে হচ্ছে যে সংবেদনশীলতার সাথে রিপোর্টিংটা করতে হবে এবং মাথায় রাখতে হবে বিশেষ করে নারী এবং শিশুদের কথা। এবং আমি যে ছবিটা দেখাচ্ছি সেটি আমি দেখাতে পারবো কিনা সে প্রশ্নটা সাংবাদিককে নিজের করা উচিত। পাশাপাশি যারা উদ্ধার তৎপরতার কাজে জড়িত রয়েছে, যে বিশেষ বাহিনী যারা রয়েছেন, তাদেরকে তাদের কাজে যাতে কোনোভাবে আমার হচ্ছে যে কাজের কারণে তাদের কোনো ধরনের ব্যাঘাত না ঘটে উদ্ধার কাজে বিশেষ করে, সেদিকটাও খেয়াল রাখতে হবে।